করেছেন?
আমরা মানে মেন মূল বিষয়টা হইলো কি, আমরা তো সবাই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আমরা তো শ্রমিক। তো অ্যাকচুয়ালি মানে ত্রিপুরা রাজ্যে কইতাছে শ্রমিক সংগঠন, বিভিন্ন শ্রমিক সংগঠন আছে, মানে পুরনো সংগঠন তো আছেই, আবার নিত্য নতুন কতটি সংগঠনও এখন তৈরি হইলো। তো এখন তারা তো আমরা পাশে অ্যাকচুয়ালি নাই, তারা কোনো ক্ষেত্রে আমরা কোনো সহযোগিতা করে না। আরও কি মানে কি করতেছে এখন, আমরা কি করছি, এত তারার কাছ থেকে লাঞ্ছনা পাওয়ার পর তারা থেকে কোনো সাহায্য পাই না, কোনো ডিপার্টমেন্টে কোনো প্রবলেম হইলে, যে কোনো কিছু প্রবলেম হইলে আমরা তারা মানে হেল্প কোনো কিছু পাই না আমরা। তারপরে আমরা সিদ্ধান্ত করলাম যে শুধু আমরা নিজেরাই সংগঠন করবো, মহিলা সংগঠন। হ্যাঁ, আমরা অঙ্গনবাড়িরা শুধু মিললা আমরা শুধু পাঁচতলা সংগঠন থাকবো, আমরা একটা ইউনিট নিয়ে এখন কাজ করবো, পাশাপাশি অন্য অন্য ইউনিট আমরা করে তারা আমরা নিয়ে কাজ করবো, কিন্তু অন্য অন্য ইউনিটের মধ্যে শুধু মহিলা ইউনিটে থাকবো। তো এর মধ্যে আমরা দেখে আমরা মহিলা, আমরা শ্রমিক, আমি নিজে খুদ শ্রমিক, তাহলে আমরা কি শ্রমিকরা নিজেরা সংগঠন করতে পারি না? আমরা কি অন্য মানে সাহায্য নিতে লাগবো? তারা যেহেতু আমরা কোনো সহযোগিতা করে না, তার পাশে আমরা কে লেখা থাকবো? এ লেগে তারা আমরা কে লেগে তারা মানে কাছ থেকে সরে এ পড়ছি, তারা তো তারা প্রফিটটা কমে যাবো আমরা যদি সরে এ পড়ি। এ লেগে তারা আমরা সংগঠন করতে বাধা সৃষ্টি করতেছে। হ্যাঁ, তারা কে লেগে আমরা এরকম, তারা একবার অফিস দিয়ে আমরা ভয় লাগাইতেছে, একবার যেতেছে মন্ডলের থেকে উল্টা পাল্টা আমরা নামে কইতাছে। তো তারা এই সমস্ত করতেছে। তো এটি করে করে শুধু কদিন পরে পরে আমরা এরকম আমরা লেগে এই কাজ করছে আমরা টাকা দেবো, আমরা লেগে এই কাজ করছে আমরা টাকা দেবো। একটা বছরে একবার মেম্বারশিপ নেয়, এটা তো এক বছরে চলতে থাকে না। এরপরে আবার এক্সট্রা টাকা কে লেগে আমরা দিতে লাগবো। আবার আমরা নিজেরা সিদ্ধান্ত করছি যে আমরা আমরা টাকা দিই এইভাবে অপচয় করতাম না, আর আমরা অল্প টাকা বেতন পাই, আমরা এই এই টাকা থেকে আমরা আমরা এই টাকা দিই এটা করুন, নিজেরা মিলে একটা সংগঠন করুন। এটা শুধু আমরা এই টাকা দিতে আমরা নিজেরা সংগঠন তৈরি করুন, সরকারের পাশে থাকুক থাকলে সেটা আমরাই নিজের আগে আমরা যা প্রবলেম সরকারের কাছে জানাবো, দপ্তরের কাছে জানাবো যে আমরা এই অসুবিধা করে রয়েছি। হ্যাঁ, এটি আমরা করতে চাইতেছি। আমরা আমার একটাই উদ্দেশ্য আজকে আমার বক্তব্য, আমাদের ভারতীয় জনতা পার্টি যেমন সবকা সাথ সবকা বিকাশ করে, সত্যি আমরা আমরা হয়তো সরকারের সঠিকভাবে গিয়ে সব জায়গা থেকে জানাতে পারি, তাহলে আমরা সরকারও জানবো, জান না আমরা যে কোনো প্রবলেমটা সমাধান করবো। তো যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই অনুরোধ যে তাই না যেমন এই মানে এটি একটু তল্লাইয়া দেখে যে আমরা উপরে কীরকম কথা, যেমন কিছুদিন আগে একটা গরমে ছুটি দিছে, তার কোনো এটার কোনো খবরের কোনো বার্তা নেই, আমরা নিজেরা গিয়ে ডাইরেক্ট অফিসে গিয়ে কথা কোন লাগে আনন্দ লাগে। তাহলে শ্রমিকরা যেন এই শ্রমিক সংগঠনে যে আমরা পাশে আছে, কই তারা তো তারা তো কোনো সহযোগিতা পাইতেছি না আমরা। তো এটাই আজকে আমরা বক্তব্য কি যে এই বিষয়টা নিয়ে সেটাই। হ্যাঁ, তো কারণ আমরা কি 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 কাজ করি আইসিডিএসির মধ্যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা কি কি কাজ করে, হেল্পাররা কি কি কাজ করে, এটি অব্দি তথ্য তারা উপরে দেয় না। তাহলে তারা কৃষি কই তারা শ্রমিকরা পাশে আছে? যে আমার আজকে মূল বিষয়টা হচ্ছে এইটা যে তারা শ্রমিক সংগঠন, তারা বুঝাতে তারা সরকারের পাশে আছে, আসলে কিন্তু তারা সরকারের পাশে নাই। হ্যাঁ, তারা এইভাবে করে করে তারা এরকম ক্ষতি করতেছে, আমরা ত্রিপুরা রাজ্য সরকারটারও ক্ষতি করতেছে এবং আমরা অঙ্গনবাড়ি ওয়ার্কার শ্রমিকরাও প্রচণ্ড ক্ষতি করতেছে।
আপনার সংগঠনের নামটা কি?
আমরা ত্রিপুরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার সংগঠন।
আর কারা ভয় দেয়, মানে ভয় দেখাইতেছে যে আপনারা না আইলে?
এটা পুরনো সংগঠনও আছে, আবার নিত্য নতুন কয়েকটা সংগঠন এখন তৈরি হয়েছে নতুন। এমনকি আমিও তারা এখানে গেছিলাম, তারা আমার কমিশনারিও দেখায় যে কমিশন তুই এত কিছু তোর জব করার দরকার নাই, বয়া থাক, তোমার একটা কমিশন দেবো, আর চার পাঁচ জন লগে রাখো, তারা একটা কমিশন দেবো। আমার তো কমিশনের দরকার নেই। আমি আমি কাজ করুম, ন্যায্য কাজ করুম ডিপার্টমেন্টে, আমি আমার চাকরি পেয়েছি কাজ করুম, সরকারের কাছে জানামু, দরকার হলে প্রবলেম ডিপার্টমেন্টের কাছে জানামু, আমার তো এইসব কমিশনের কোনো দরকার নেই। এই হলো অবস্থা। মানে আমি তো সংগঠন ঢুকে ঢুকে বাইরে গেছি, এই কারণে বাইরে গেছি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম অরুন্ধতী দাস দল।
আর আপনার ডেজিগনেশন কি এখানে? আপনার সংগঠনের কি?
আমি সংগঠনের মানে স্টেট প্রেসিডেন্ট।